অবৈধভাবে বালু উত্তোলন করতেছে, ওই স্থান আপনার ইজারা বহির্ভূত। প্রতিদিন রাতের আধারে এটি কুচক্র মহল, ওরা প্রভাবশালী, তাদের প্রভাব খাটিয়ে আমাদের এখান থেকে প্রতিদিন পঁচিশ থেকে তিরিশটি স্টিল বডি নৌকা, এই নৌকায় প্রায় গড়ে চোদ্দ থেকে পনেরো হাজার ফিট বালু নিয়ে যাচ্ছে। টাকার হিসাব মতো দশ থেকে পনেরো লক্ষ টাকার বালু আনুমানিক ওরা প্রতি রাত্রে নিতেছে। তাই আমরা দেশবাসীর পক্ষ থেকে আমাদের স্থানীয় প্রশাসন, জেলা প্রশাসনের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা অবিলম্বে এই বালু খেকুর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেন।
নগর, নরসিংপুর, সিরাজপুর, ডালারপাড় এই নিয়ে আমরা ছয়টা গ্রামবাসী আছি। এই ছয়টা গ্রামের মধ্যে অবৈধভাবে বালু উত্তোলন কিছু মানুষ, শক্তিশালী মানুষ চাঁদা নিয়ে পনেরোশো দুই হাজার টাকা চাঁদা নিয়ে প্রতিদিন মরা চালানো থাকি ও মরা খাল থাকি আমাদের।
আমাদের এই বাড়িঘর রক্ষা এবং মসজিদ মাদ্রাসা রক্ষার স্বার্থে আমি বিশেষ করে আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি, সুনামগঞ্জ জেলা প্রশাসকের এবং এসপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ কামনা করছি।
সমস্যা হয়েছে, এই গাঙ্গের পাড়ে আমরা দুই তিনটা গ্রাম আছি, আমরা বড় ঝুঁকিপূর্ণের মাঝে আছি। বর্তমানে বালু চুরি করে কিছু চাঁদা নিয়ে বালু নিয়ে যায় কি, তো আমরা প্রশাসনের দাবি অর্থাৎ আমরা বালু কিভাবে রাখা যায়, ব্রিজটা কিভাবে রাখা যায়।
এলাকায় প্রায় পাঁচ হাজারের বেশি পরিবার বসবাস করছি। কিছু অবৈধ চক্ররা রাতের আধারে টেকা খেয়ে আমাদের এখানে বহিরা ইজারা বহিরাগত এলাকায়।
সরকারি ব্রিজ ব্রিজের তনুর কুদ্দা নিয়ে আমরা খালো আরো বাড়ি, আমরা বাচ্চা কাচ্চাও বাড়ি করে না খামে কাজে, আমরা বুড়া আর বুড়ি দিনে রাখতে আমার।
এই নদীর পাড়ে বসবাস করিয়াছে। মরা নদী রাত্রে অন্ধকার বেলা রাত তারা অভিযান চালাইয়া জোরে জোরপূর্বক চালাইয়া।